আমরা তো জানি, দেখেন খালি আসতেইছে, এই দুটো পকেটে রাখবো নাকি?
পিটু পরামানিক,
আচ্ছা না, আমারে দিয়েছে আলহামদুলিল্লাহ, আমারে এত লোভ নাই।
পিটু পরামানিক, পিটু পরামানিক।
পিটু পড়া মানিক, টাকার উপর তুহিন লেখা।
না, ওই ব্যাংকে।
ব্যাংকে হয়তো
ও দেখছেন ব্যাংকের ম্যানেজার তুহিন, তো বেটা তোর মোবাইল নাম্বার না দে, তোর বইয়ের নাম্বারটা দে। হ্যাঁ, কত বদমাইশ, টাকার উপরে নাম লিখে দিছে। তো নাম যখন লেখলি মোবাইল নাম্বারটা দে। কিছু কিছু ছেলে পেলে আছে না, টাকার উপরে লেখে প্রেমিকা চাই, কি বদমাইশ। আচ্ছা এমনি একটু মজা করছি, আপনারা যেন রাগ কইরেন না। আমি পাবনার মানুষের মতো এত দানবীর শ্রোতা বাংলাদেশের কোনো জেলায় পাইনি। পাবনার মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি, পাবনার মানুষ কোরআনের পাগল, ইসলামের পাগল, কথা কন ঠিক কিনা? পাবনার অলিতে গলিতে মসজিদ মাদ্রাসা, আল্লাহু আকবার। জি
আনোয়ার পরামানিক তার দাদা দাদির জন্য।
জি, আমার বাবাজি প্রধান অতিথি জনাব আলহাজ বাচ্চু মালিথা, আল্লাহর গোলাম, অত্যন্ত একজন বিনয়ী মানুষ। আশেপাশের অনেক মসজিদ মাদ্রাসায় তিনি দান করেন। আল্লাহ তাআলা সম্পদও যেমন দিয়েছেন, মনটাও দিয়েছেন। অনেক টাকা আছে কিন্তু কৃপণ, কথা বলেন ঠিক কিনা? মাল খরচ করতে চায় না, কিন্তু ইনি বুঝে ফেলে দিছে যে খরচ করলে খালি আসে, যত খরচ করে তত বরকত। আল্লাহু আকবার বলে। হযরত ওসমান, হ্যাঁ, বিশ্বনবী বলে, ওসমান একটা লোক পাঠাইলাম, দিয়ে দাও। এমন দেওয়া দেয়, রসুল বলে শুনলাম এত দিয়েছো। তখন বলে হুজুর আপনি তো বলছেন দিলেই পারবে, আল্লাহর ওয়াদা আপনার ওয়াদা, এই জন্য যত পারি ততই দিই। আল্লাহু আকবার বলে। তো এই জন্য দিলে কমে না। অমিম্মা রাযাকনাহুম ইনফিকুন, আল্লাহ বলেন আমি যে রিজিক দিয়েছি নিজেও খাও, আমার রাস্তায় ব্যয় করো। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।
নগদ বাকি অনেকে টাকা না আসলে
আমি নিয়ত করছি আমার মাদ্রাসার সভাপতি ওনাকেই বানাবো। হ্যাঁ হ্যাঁ, আমি বগুড়ায় মাদ্রাসা দিয়েছি, আমার মাহফিলে ওনাকে নিয়ে যাব, বগুড়ার স্পেশাল দই খাওয়াবো, আদর যত্ন করবো, একেবারে একজন দুইজন নয়, উনি আমি এক কালারে মনে করেন ম্যাচিং করে জুব্ব পাঞ্জাবি বানাবো, একেবারে কথা কয় না। ওনার জন্য দোয়া করবেন, ওনার জন্য স্পেশাল ভাবে আমার বাসায় দাওয়াত থাকলো ইনশাল্লাহ। কিছু না হোক একদিন আমার বাসায় যায় বগুড়ার দই খাই আসুক। আপনারা যে কয়জন পারেন ওনার সাথে যাইন, দুই চারশো লোক গেলেও ইনশাল্লাহ খাওয়াইতে পারবো। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। জি বাবাজি কি নাম?
আনোয়ার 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 পরামানিক বিশেষ অতিথি ছিল আনোয়ার পরামানিক তার দাদা দাদির জন্য।
বিশেষ অতিথি আনোয়ার পরামানিক, তার দাদা দাদি রুহের মাগফিরাত কামনায় দশ হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আমার বাবাজি পাঁচ লাখ টাকা দিয়েছেন, সভাপতি কয় লাখ বাবা? উনিও তো ঠিকাদার, হ্যাঁ বেকার, দেশ স্বাধীন করছেন ঠিকই আছে, আপনার কারণে, আপনাদের মতো মানুষের কারণে তো বাংলাদেশ পাইছে, কথা কন ঠিক কি না? হ্যাঁ, আপনি যা বলবেন সমস্যা নেই, আপনাকে জোর করব না।
না, ব্যাপার হলো কি, আপনি যেহেতু আজকের মাহফিলের সভাপতি, সেই জায়গার থেকে যা পারেন, আপনি দুই হাজার বললে আমরা রাগ করবো না তো। না, আপনি একটু বলেন, এই যে কর্তৃপক্ষের ভাইরা বারবার বলতেছি, একটু খুশি মনে বিশ হাজার, উনি বেকার মানুষ, কি করবেন?
আলহামদুলিল্লাহ।
মুক্তিযুদ্ধের বেতন পায় মেলা না, এখন কত পায়? বিশ। হ্যাঁ, এ রোজার ঈদে বোনাস টোনাস সব সব আটচল্লিশ হাজার। মাশাআল্লাহ। ইস, একাত্তর সালে কৃষক জন্ম হলো না, ওই সময় যদি জন্ম হইতো তা মুক্তিযুদ্ধ হইতে পারতাম, তাই কি না? আচ্ছা ঠিক আছে, ওনাদের দিল থেকে দোয়া করি। উনি বিশ হাজার দিয়েছেন, আসলে বেশি মুরব্বী মানুষ তো চাপাচাপি না করাই ভালো, তাই না? আনোরনা বরাবর মাদ্রাসার পাশে আসেন, থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।
নুন নবী বিশ্বাস তিন হাজার টাকা।
যাক আলহামদুলিল্লাহ। নুন নবী বিশ্বাস তিন হাজার টাকা আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এখন যে যা দেয় লিখে নেন, লিখে নেন। আর কেউ আছে বাবা? আর কেউ আছে? দেখেন হুজুর নাম কোন তো কই দেখেন না, আলোচনায় চলে যাবো, আর কষ্ট দেব না। যা হয়েছে আলহামদুলিল্লাহ, আপনারা অনেক দিয়েছেন ভাই। এখন যে যা দেয় লিখে নেন, আপনারা লেখেন।
শান্ত বিশ্বাস বিশেষ অতিথি পাঁচ হাজার টাকা।
শান্তু বিশ্বাস বিশেষ অতিথি পাঁচ হাজার টাকা কমে গেল। বিশেষ অতিথি দশের নিচে কেউ দেয়নি এখনো।
এই মন্টু বিশ্বাস,
শান্টু ভাইয়ের মনটা এতই খারাপ। শান্টু ভাই কই? এ দশ মিল করেন গো। লিল্লাহে তাকবীর। আমি জানি পাবনার মানুষের মন ভালো, খালি ধাক্কা মারতে দেরি, চলতে দেরি নেই। শান্টু ভাই করছে নেন দশ হাজারই নেন, লিল্লাহে তাকবীর। আল্লাহ শান্টু ভাইয়ের হায়াত বাড়া দেন, জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেন, জোরে বলেন আমিন। প্রধান অতিথি জনাব আলহাজ বাচ্চু মালিতা, আল্লাহ তার এই গোলামের আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছেন তাদেরকে মাফ করে দেন। আল্লাহ বাবাজির হায়াত বাড়া দেন, সুস্থতার সহিত নেক হায়াত দান করেন। মৃত্যু পর্যন্ত সারাটা জীবন এইভাবে দ্বীনের খেদমতের জন্য, ইসলামের খেদমতের জন্য আল্লাহ তার এই গোলামকে যেন কবুল করেন, জোরে কোন আমিন।
মন্টু বিশ্বাস, মন্টু বিশ্বাস দাদাপুর বাড়ি, পাঁচ হাজার টাকা কিন্তু নগদ দেওয়া হবে।
মন্টু বিশ্বাস দাদা দাদির জন্য দোয়া আছে, দাদাপুরবাসী পাঁচ হাজার টাকা, দুই হাজার নগদ, বাকি তিন হাজার আল্লাহ কবুল করেন।
না না, দাদাপুর বাসা।
নেন এখন যে নেন, আপনার নেন, নেন। চলেন আমরা আলোচনায় চলে যাই। সারা রাত না, আমি নিয়ত করেছি বেশি সময় না, এই আপাতত এখন ঘড়িতে যা বাজে বাজে, একটু যেহেতু দেরিতে উঠছি এই জন্য একটা পর্যন্ত আপাতত আপনাদের সাথে ছোটখাটো একটা চুক্তি হোক। না না, সাড়ে এগারোটা বাজে, দেড় ঘন্টা, দেড় ঘন্টা। আমার আমার কথাকে শোনেন, আমি আপনাদেরকে বলি, যদি আপনারা এই কায়দায় বসে থাকেন, যেভাবে আমি দেখতেছি লোকজন যেভাবে দাঁড়িয়ে আছেন, এখান থেকে যদি পঞ্চাশ জনও না কমে, আমি আপনাদেরকে কথা দিলাম দুইটা পর্যন্ত ওয়াজ চলবে। কিন্তু আপাতত একটা পর্যন্ত দেড় ঘন্টার মধ্যে উঠবেন না। দেড় ঘন্টার পরে যদি ভালো লাগে গতি আরো বাড়বে, টাইম আরো বাড়বে ইনশা। একটা পর্যন্ত কারা কারা থাকবেন না তারা হাত তোলেন।
একটা পর্যন্ত কারা কারা বসে থাকবেন দুই হাত তুলে বলেন ইনশাআল্লাহ। আশেপাশে থাকেন তো কারা হাত তুলিনি, নিয়তে ভেজাল থাকলে একটু গুঁতে মেরে সোজা করে দেন। একটা পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আজকে যে আলোচনা করব সরাসরি কোনোদিন এই আলোচনা আপনারা আমার মুখে শোনেননি, হয়তো বা মোবাইলে শুনতে পারেন, কিন্তু সরাসরি শোনেননি।
একজন হুজুর, একজন অসুস্থ মানুষ তিনশো টাকা চাই দোয়া চাইছে।
জি জি জি, ভালোবাসার জন্য এত মানুষ, আলহামদুলিল্লাহ।
একজন অসুস্থ মানুষ তিনশো টাকা দিয়ে
আপনি আমাকে ভালোবেসে দাওয়াত দিয়েছেন। জি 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 জি, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমি তো অবশ্যই শুক্রিয়া আদায় করি। আমি যখন ওই প্যান্ডেলের কোনায় আসছি তখনই কয়েকবার আলহামদুলিল্লাহ পড়ছি দর্শক দেখে, কারণ শ্রোতা যদি একটু ভালো মতো হয় আসলে দিলটা ভরে যায়। কথা কি বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ, পাবনার মানুষ যেহেতু ইসলাম পাগল, আলেমদেরকে মহাব্বত করে ভালোবাসে, আমরা তো জানি।
হুজুর
দেখেন খালি আসতেইছে, এ দুটো পকেটে রাখবো নাকি?
পিটু পরামানিক,
আচ্ছা না, আমারে দিয়েছে আলহামদুলিল্লাহ, আমারে এত লোভ নাই।
পিটু পরামানিক, পিটু পরামানিক
পিটু পড়া মানিক, তেতে টাকার উপর তুহিন লেখা।
না ওই ব্যাংকে ব্যাংকে হয়তো।
ও দেখছেন ব্যাংকের ম্যানেজার তুহিন, তো বেটা তোর মোবাইল নাম্বার না দে, তোর বইয়ের নাম্বারটা দে। হ্যাঁ, কত বদমাইশ, টাকার উপরে নাম লিখে দিছে। তো নাম যখন লেখলি মোবাইল নাম্বারটা দে। কিছু কিছু ছেলে পেলে আছে না, টাকার উপরে লেখে প্রেমিকা চাই। কি বদমাইশ, টাকার উপরে লিখে দে কি চাই? প্রেমিকা চাই। মহিলা মা বোনের এক ব্যাগ টাকা দিয়েছে, মারহাবা কন। আরো দেন, মা বোনদেরকে আরো দেওয়ার তৌফিক দেন, জোরে বলেন আমিন। ভাই বিশ হাজার কে দিল গো? আচ্ছা এমনি একটু মজা করছি, আপনারা যেন রাগ কইরেন না। পিটু পরা মানিক আল্লাহর বান্দা নগদ বিশ হাজার টাকা, জোরে কন মারহাবা, লিল্লাহে তাকবীর। আল্লাহ হায়াত বাড়া দেন, জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেন, কোটি কোটি টাকার মালিক বানায় দেন। সারা জীবন এইভাবে দু হাত ভরে ইসলামের জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য দান করার তৌফিক দান করে।
আমিন
যত দেয় আল্লাহ যেন আরো ধন বাড়ায়া দেয়।
আমিন।
নেন টাকা নেন, আলহামদুলিল্লাহ।
মহাবুল প্রামাণিক পাঁচ হাজার টাকা।
মাহবুল পরামানিক পাঁচ হাজার, আমার কানে আর বললেন না, ঠিক আছে। এখন যদি দুই চারজন বলে মোটা অঙ্কের লেখা রাখেন, আখিরি মুনাজাতে পাইকারি দরে দেওয়া হবে, কাউকে নিরাশ করা হবে না। আপাতত একটু ওয়াজ শুরু করতে দেন নাকি ভাই?
হুজুর আমি মোহাম্মদ আজমল বিশ্বাস, আমার বাবা আমার দোয়ার জন্য পাঁচ হাজার টাকা দিলাম মৃত।
হ্যাঁ। আজমল বিশ্বাস, আপনি কি বিশেষ অতিথি?
জি না, আমরা কমিটিতে আছি।
এমনি দিচ্ছেন, কমিটি হাতে আছেন, ভালো ভালো।
জি আমার বড় ভাইয়ের মেয়ে এক হাজার টাকা দিয়েছে,
পোস্টারের নাম নাই তাও পাঁচ হাজার কমিটিতে আছে, ঠিক আছে।
বড় ভাইয়ের মেয়ে এক হাজার টাকা দিয়েছে।
আচ্ছা কমিটির সভাপতি সেক্রেটারি কে?
সভাপতি আমাদের আলহাজ
সভাপতি তো বাজানি না,
জি, জালসা কমিটির সভাপতি আলহাজ মুজদার প্রামাণিক।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, চলেন। উনি দিয়েছেন, সকলের আত্মীয় স্বজনের জন্য আমরা দোয়া করব। টাকা এখন যে যা দেয় আপনারা নেন, ঠিক আছে, নাম লেখেন, সব করেন। এবার চলেন আমি ভূমিকা ছাড়া ডাইরেক্ট আলোচনা করি, মানে একেবারে ডাইরেক্ট অ্যাকশন না, অ্যাকশন না, আবার ঝামেলা হয়ে যাবে, পরে আবার বলবো হুজুর উস্কানিমূলক বক্তব্য দিয়েছে।